স্বাগতম বিশাল ম্যাথ ক্লাসে। আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি নয় দশমিক দুইয়ের আট নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিব। এর আগে একটি কথা বলি, নয় দশমিক দুইয়ের অঙ্কগুলো করতে হলে এইরকম একটি চার্ট আছে তোমাদের, sine zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree, মানগুলো অবশ্যই জানতে হবে। এগুলো জানার কয়েকটি কৌশল আছে, অথবা ক্যালকুলেটর টিপেও বাইর করা যায়। আজকে আমরা সরাসরি এই চার্ট থেকে মান বের করে আমরা এই চার্টটা তোমাদের জানা থাকতে হবে, বা যে কৌশলই হোক তোমাকে সাইনের মান, কসের মান, টেনের মান, থার্টি ডিগ্রি, কটের মান, এগুলোর মান তোমাকে জানতে হবে। জানলে এই চ্যাপ্টারের প্রত্যেকটি অঙ্ক তুমি সুষ্ঠু এবং সুন্দরভাবে করতে পারবে। তাহলে অবশ্যই এই চ্যাপ্টার করার আগে, এই অঙ্কগুলো করার আগে, নয় দশমিক দিয়ে এগুলো অঙ্ক করার আগে এটা আমাকে জানতে হবে। তাহলে এটা তো আমি লিখে রাখছি। তাহলে তুমি অঙ্ক এখন বর্তমানে করার করার জন্য এই চারটি একটি কাগজে লিখে তোমার সামনে রাখবা, আর চারটা মান দেখে দেখে মান বসালে আশা করি মানগুলি এমনি শেখা হয়ে যাবে। আবার কিছু কৌশল আছে, কৌশল আমরা দিতে চেষ্টা করব কিভাবে, কয়েকটি নিয়ম আছে, নিয়মের মাধ্যমেও এই মানগুলো বের করা যায়। আবার মুখস্থ রাখতে পারো, ক্যালকুলেটর টিপেও মানগুলো বের করতে পারো। তাহলে আমরা চলো এখন আট নম্বর অঙ্কটি আমরা শুধু মান নির্ণয় করতে বলছে, বলছে আট নম্বর অঙ্ক বলছে মান নির্ণয় করো। এই যে এটা আমরা মান নির্ণয় করবো। অঙ্কটা কি, one minus cot square sixty degree, one plus cot square sixty degree. এখন কট সিক্সটি ডিগ্রি যদি মান আমি না জানি তাহলে এই অঙ্কটা আমি করতে পারবো না। তাহলে আমাকে কট সিক্সটি ডিগ্রির মান বাইর করতে হলে এই চারটা আমাকে জানা থাকতে হবে, এটা বাইর করার কৌশল জানতে হবে, বা ক্যালকুলেটর টিপে তুমি মান বাইর করতে পারো। এটা আমাদের বাইর করার পদ্ধতি আমরা হয়তো দিব, আর এমনিতে তোমরা তোমাদের বইও কীভাবে মান বাইর করতে হয় এইগুলো দেওয়া আছে। আমি এটার কৌশল এর আগে অনেকবার দিয়েছি, আবারও এটার কৌশলগুলো কীভাবে বাইর করতে হয় মানগুলো এটা আমরা দিতে চেষ্টা করব। তাহলে এখন আমরা দেখো cot sine cos tan cot, cot sixty degree এটা হলো জিরো ডিগ্রি অসংজ্ঞায়িত, cot thirty degree root three, cot forty five degree cot forty five degree one, এই cot sixty degree one by root three. তাহলে আমার এখানে আছে কট সিক্সটি ডিগ্রি, One minus cot sixty ডিগ্রির মান কত? One by root three, one by root three, উপরে স্কোয়ার আছে সেজন্য হোল স্কোয়ার দিলাম। ওয়ান প্লাস কট সিক্সটি ডিগ্রির মান হলো one by root three whole square. তাহলে আমরা দেখো মান আমরা জানলাম, তাহলে আমাদের অঙ্কটা কিন্তু হয়ে গেল। কট সিক্সটি ডিগ্রি মান one by root three, cot sixty মান ওয়ান বাই রুট থ্রি বসালাম, কট সিক্সটি মান ওয়ান বাই রুট থ্রি আমরা বসাই নিলাম। ওয়ান, এটা one by root three whole square আছে, অর্থাৎ ওয়ানের উপরে স্কোয়ার, রুট থ্রির উপরেও স্কোয়ার, তাহলে ওয়ান রে স্কোয়ার করলে কিন্তু ওয়ানই হয়। আর রুট থ্রিকে যদি আমরা স্কোয়ার করি তাহলে স্কোয়ারে রুট ওভারে কাটা যায়, শুধু থ্রি হবে নিচে, তাহলে ওয়ান প্লাস ওয়ান বাই এটাও হবে শুধু থ্রি। ওয়ান উপরে স্কোয়ার হলে ওয়ান, আর রুট থ্রির উপরে হোল স্কোয়ার, রুট থ্রির উপরে হোল স্কোয়ার, তাহলে স্কোয়ার রুটে কাটা শুধু থ্রি হলো। ঠিক আছে, আমরা শুধু এখন স্কোয়ার তুলে ফেললাম। ওয়ান ডে হোল স্কোয়ার করলে ওয়ান হয়, রুট থ্রি হোল স্কোয়ার করলে থ্রি হয়, ওয়ান ডে হোল স্কোয়ার করলে ওয়ান হয়, রুট থ্রি হোল স্কোয়ার করলে থ্রি হয়। এখন এটাকে আমরা লসাগু করতে চেষ্টা করব। তাহলে দেখো আমরা এদিকে যাই, এখানে এখানে আছে one minus one by root three, তাহলে আমরা থ্রি লসাগু নেব। ওয়ান নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর থ্রি লসাগু হলো থ্রি, তাহলে থ্রি নিলে লসাগু। ওয়ান নিচে ওয়ান দিয়ে আমরা থ্রিকে ভাগ করবো, অর্থাৎ হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। এই ওয়ান নিচে মনে মনে হর ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি থ্রি দিয়ে ভাগ করি থ্রি হয়, ওয়ান দিয়ে যাকে ভাগ করব এটাই হয়। ওয়ান দিয়ে থ্রি ভাগ করলে থ্রি হয়, আর থ্রি দিয়ে ওয়ান দিয়ে গুণ, তাহলে থ্রি একে থ্রি মাইনাস তিন দিয়ে এই তিনকে ভাগ, লসাগুকে ভাগ, তিন দিয়ে তিনের ভাগ করলে হয় এক, এক দিয়ে একের গুণ করলে হয় এক। অর্থাৎ যে লসাগুটা নিব এই লসাগুকে হর দিয়ে ভাগ করবা, ভাগ করে যে ফল হবে, মনে করো হর মানে কত, এটা নিচে কিছু নাই তাহলে ওয়ান, ওয়ান দিয়ে থ্রি ভাগ করলে থ্রি হয়, এই থ্রি দিয়ে এই লবে যে সংখ্যাটা থাকবে সে সংখ্যাটাকে গুণ, লবে কত আছে ওয়ান, ওয়ানে তিন গুণ করলে তিন একে তিন, মাইনাস তিন দিয়ে তিনের ভাগ, এই থ্রি দ্বারা এই থ্রি দ্বারা লসাগু থ্রিকে ভাগ, তিনে তিনে কাটলে কত হয়, ভাগ করলে কত হয় ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান গুণ ওয়ান একে ওয়ান। নিচেরটাকে সেম পদ্ধতি আমরা লসাগু নেব, থ্রি, এটা নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে থ্রিকে ভাগ করলে থ্রি হয়, থ্রি দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে তিন একে তিন, যোগ তিন দিয়ে তিন দিয়ে ভাগ করলে হবে, তিন দিয়ে তিন দিয়ে ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে হবে ওয়ান। এই আমরা লসাগু যুগের লসাগুটা আমরা নিয়ে গেলাম।
এখন দেখো তিন থেকে এক গেলে কত? দুই, তিন আর একে যোগ করলে চার। এই সমান চিহ্ন দিয়ে মধ্যে দাগটা একটু বড় করে দিবা, তাহলে বোঝা যাবে কোন অংশটা উপরে কোন অংশটা নিচে। Equal two by three into, এটা ভাগ আছে তো, তাহলে গুণ চিহ্ন দিলে নিচের যে ভগ্নাংশটা সেই ভগ্নাংশের লবটা যাবে হরে, হরটা উপরে উপরে লবে উঠে যাবে। এটা সবসময় খেয়াল রাখবা, ভাগ হলে এত ভাগ এত, টু বাই থ্রি কে ফোর বাই থ্রি দ্বারা ভাগ, তাহলে উপরের যে ভগ্নাংশ থাকবে এটার কোনো পরিবর্তন হবে না, এটা যেভাবে আছে এইভাবে বসে যাবে। গুণ চিহ্ন দেওয়ার পরে এই ফোরটা চলে আসবে হরে, আর হরের যে থ্রিটা এটা চলে যাবে লবে। যেমন এই যে ফোরটা চলে আসছে থ্রিতে আর এই নিচে, আর থ্রিতে চলে গেছে উপরে। এখন আমরা তিনে তিনে কেটে ফেলি, দুই একে দুই, দুই দুগুণে চার, তাহলে শুধু পাইলাম আমরা হাফ। এটাই হলো আমাদের নির্ণয় মান। তাহলে আমরা নয় দশমিক দুইয়ের আট নংয়ের যে অঙ্কটি, সেই অঙ্কটি আমরা মান নির্ণয় করলাম। এত এর মান ইচ্ছে করলে তুমি লিখতে পারো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি রেখে এই অংশটুকু লিখবা। শুধু আমার কটের মানটা জানতে হবে, কটের মান না জানলে আমি শুরুতেই বসে থাকতে হবে, অঙ্ক আর করতে পারবো না। সেজন্য এই কটের সিক্সটি মান জানতে হলে আমাকে এই চারটা সম্বন্ধে আমার আইডিয়া থাকতে হবে, মুখস্থ থাকতে হবে। কোনো রকমই এই মানগুলো ভুল করা যাবে না। এই মানগুলো ভুল করলে তুমি তোমার সব অঙ্ক ভুল হয়ে যাবে, কারণ এই চ্যাপ্টারের প্রত্যেকটা অঙ্কই কোথাও না কোথাও এই মানটা তোমার লাগবেই লাগবে। সেজন্য এই চারটা তোমার অবশ্যই ভালো করে আয়ত্ত করতে হবে। ক্যালকুলেটরে পারো, সূত্র দিয়ে পারো, বা বিভিন্ন কৌশল দিয়ে পারো, এই মানগুলো তোমাকে মনে রাখতে হবে, নতুবা সেই অঙ্কগুলো করা যাবে না। তাহলে আমি কী করলাম, কট সিক্সটি মান বসানোর পরে আমি স্বাভাবিকভাবে আমার অঙ্ক যোগ বিয়োগ করার পরে আমি মানটা আমি পেয়ে গেলাম হাফ। তাহলে আশা করি এটা বুঝতে পারছো। আমরা নেক্সট এই ধাপে ধাপে আমরা নয় দশ এগারো বারো সেই অঙ্কগুলো দিতে চেষ্টা করব। আশা করি তোমরা সবাই আমাদের সাথে থাকবে। তবে অবশ্যই এই চারটা তোমাদের মনে রাখতে হবে।